सरस्वती गाएगी सरस्वती झूमेगी सरस्वती तेरे लिए लुट जाए सरस्वती मिट जाए।
আমাকে প্রথম দেখতে বলছে তো সবাই তো ইউটিউবার হবে না, তো কিছু কিছু মানুষ ইউটিউবার হবে। তো বৌদি ভাই বলছে খুব ভালো লেগেছে।
सरस्वती टिक जाए सरस्वती तेरे लिए। ओ सुन गंगा, ओ सुन।
হ্যালো ফ্রেন্ডস, তো চলে এলাম আজকে আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আমাদের কাছে। আর আজকে আমি চলে এসেছি বল্লুক
নিউ নবীন সংঘ ক্লাবে।
বল্লুক নিউ নবীন সংঘ ক্লাবে চলে এসেছি। আর আজকের কিন্তু এই জায়গাতে এসেছি, পুরো সম্মেলনটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাই আজকের এই ব্লগটা আপনারা কেউ স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখবেন। তো চলো বেশি না কথা বলে ভিডিওটি তাড়াতাড়ি শুরু করে যাক। Let's start.
Friends, চলে এলাম সেই মণ্ডপে। আর মণ্ডপে দেখতেই পাচ্ছেন বল্লুকের কতগুলো ঠাকুর এখানে তোলা হয়। তো ফ্রেন্ডস, এখানে শুধু সরস্বতী ঠাকুর নয়, সরস্বতীর আরও বিভিন্ন ধরনের ঠাকুর এখানে স্থাপিত করা হয়েছে। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। কিন্তু আমরা যখন দুর্গাপূজাতে বিভিন্ন ধরনের ঠাকুর দেখতে পাই, তা আজকে এই বল্লুকের মাঠে সেই ধরনের সমস্ত কিছু ঠাকুর আমরা এখানে দেখতেই পাচ্ছি কিন্তু। তো চলো ঠাকুর দর্শন করে তারপর চলে এলাম বল্লুকের সেই হাই স্কুল মাঠে। ফ্রেন্ডস, এই জায়গাতে কেন এলাম? আমাদের এই বল্লুক এই মাঠে, এখানে দুখানা মাঠ আছে। এই মাঠের মধ্যে আমাদের বিভিন্ন ধরনের ঠাকুরের সম্মিলন হয়। তো ফ্রেন্ডস, এই মাঠের মধ্যে আসার পর এত ভিড় হয়েছে, এত ভিড় হয়েছে, আমি প্রথমে ভেবেছিলাম হয়তো আমি ভিডিওটা ঠিকঠাক করতে পারবো না। তো যাই হোক, অনেক মানুষের সহযোগিতা পেয়ে মোটামুটি আমি ভালোভাবে ভিডিওটা করলাম। তো চলো একের পর এক ঠাকুর আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা এই যে ঠাকুরটি দেখতে পাচ্ছেন, এই ঠাকুরটি কিন্তু আমাদের ক্লাবের ঠাকুর। আর আমাদের ক্লাবের নাম হচ্ছে খালিকা। এই খালিকার এই ঠাকুরটি কেমন হয়েছে তা আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। এই ঠাকুরগুলো শুধু মাত্র একটা মাঠের মধ্যে আছে। একটা কথা আপনাদেরকে বলে রাখি, এখানে কিন্তু অনেকগুলো ঠাকুর রয়েছে, অনেক। কারণ আমি যতটুকু পেরেছি ক্যামেরার মধ্যে তুলে ধরেছি, কিন্তু আরও অনেক ঠাকুর ছিল, আমি সব ঠাকুর ক্যামেরার মধ্যে তুলতে পারিনি, কারণ আমার ভিডিওটা তাহলে অনেক বড় হয়ে যাবে। ফ্রেন্ডস, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন ছোট বড় সমস্ত ধরনের কিন্তু ঠাকুর কিন্তু এখানে আছে। আর ফ্রেন্ডস, আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, আমাদের এই সরস্বতীর যে ঠাকুর সম্মিলন হয়, এখানে কিন্তু ফার্স্ট সেকেন্ড থার্ড সব ধরনের কিন্তু এখানে সবাই পুরস্কার পায়। তো এখানে প্রত্যেকটি গ্রুপ ভাগ আছে, এ বি সি ডি এরকম গ্রুপ ভাগ আছে। তো সেই সেই গ্রুপে ভাগ অনুযায়ী ফার্স্ট সেকেন্ড থার্ড তাদেরকে পুরস্কার দেওয়া হয়। এখানে ষষ্ঠ সপ্তম অবধি সবাইকে দেওয়া হয় পুরস্কার একটু ভালো মতো। আর যারা কিছুই হয় না তাদেরকে দেওয়া হয় সান্ত্বনা প্রাইজ, কারণ তারা বহু দূর দূর থেকে ঠাকুর নিয়ে আসে। তাই বল্লুক নিউ নবীন সংঘর কমিটির পক্ষ থেকে সবাইকে তাদেরকে সান্ত্বনা প্রাইজ দেওয়া হয়। আপনারা বিচার করবেন তো আমাদের এই যতগুলো ঠাকুর আছে সবথেকে ঠাকুর আপনাদের কোনটা ভালো লেগেছে তা আপনারা কিন্তু আমার কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবেন। আজকের এই ভিডিওতে আমি সমস্ত কিছু একটু একটু করে আপনাদেরকে তুলে ধরবো, কারণ শুধু একটা মাঠ নয়, এখানে কিন্তু দুটো মাঠ জুড়ে কিন্তু প্রচুর প্রচুর কিন্তু ঠাকুর রয়েছে। কারণ একটা মাঠে মিডিয়াম ধরনের সব ধরনের ঠাকুর রেখেছে, আর একটা মাঠে কিন্তু প্রচুর বড় বড় ঠাকুর রয়েছে। হ্যাঁ, আপনাদেরকে দেখাবো আমার ভিডিওতে, ততক্ষণে আপনারা কমেন্ট করতে থাকুন।
ফ্রেন্ডস, তো দ্বিতীয় মাঠে এসে আপনাদেরকে যে ঠাকুরগুলো দেখাচ্ছি, এই ঠাকুরগুলো আপনাদের কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর প্রতি বছরে কিন্তু আমাদের এই বল্লুক নবীন সংঘতে সুন্দর সুন্দর কিন্তু ঠাকুর আসে, তো সবাইকে রিকোয়েস্ট করব আপনারা প্রতি বছরই আসবেন। আর আজকে মেলা লাস্ট, কারণ আজকে এই সম্মেলনটা হয়ে আজকে এই মেলাটি শেষ হয়ে যাবে। আপনারা এবছর যদি আসতে তো পারেননি অনেকেই, তো যারা পরের বছর আসবেন তো সবাই যোগাযোগ করে আসবেন। মেলাটিকে আরও সুন্দর করে গড়ে ওঠার জন্যে সবাইকে সহযোগিতায় হাত বাড়িয়ে দিতে বলবো। তো চলো দেখতে থাকো ভিডিওটি লাস্ট পর্যন্ত।
কি বন্ধুরা, আপনাদেরকে বলেছিলাম না আরেকটি মাঠে কিন্তু চলে এসেছি, আর এখন দেখতেই পাচ্ছেন কত বড় বড় ঠাকুর। আর হ্যাঁ, এখো একটা ঠাকুরের মধ্যে কত ধরনের কিন্তু থিম এখানে তুলে ধরা হয়েছে। এই থিমগুলো আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন এগুলো অ্যাকচুয়ালি সম্মিলনের ঠাকুর। আর ফ্রেন্ডস, এখানে আপনারা যতগুলো ঠাকুরের আইটেম দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ঠাকুরের কিন্তু থিম আছে, আর আপনারা সেই থিমগুলো দেখে বুঝতেই কিন্তু পাচ্ছেন। আমি জানি আপনারা ভিডিও দেখে চলে যাবেন, কেউ একটি কমেন্টও করবেন না। আমি এত কষ্ট করে আপনাদের জন্যে একটি ভিডিও তুলে ধরি, তা শুধু একটু মাত্র আপনাদের একটা কমেন্টের আশায় বা একটা লাইকের আশায়, তাও সেটা আমি পাই না। কেন কি জানি, আমার কোথাও কি ভুল হচ্ছে ভিডিওতে, তা অবশ্যই আপনারা কমেন্ট করবেন। তো চলো যাই হোক, কথা না বাড়িয়ে আপনাদেরকে একের পর এক ঠাকুর আমি দেখিয়ে যাই। আর ফ্রেন্ডস, এখানে কিন্তু প্রচুর প্রচুর মানুষ আসে আজকের এই দিনে কিন্তু। হ্যাঁ, এই জন্যেই আসে, বিভিন্ন জেলা থেকে মানুষ এসে এখানে সম্মেলন কিন্তু দেখে। আর আমাদের পূর্ব মেদিনীপুরে সরস্বতী পুজো বিখ্যাত, এটা আমরা শুনে এসেছি মা ঠাকুমাদের কাছ দিয়ে। তো ফ্রেন্ডস, চলো একের পর এক দেখিয়ে যাচ্ছি আপনাদেরকে কিন্তু সরস্বতী ঠাকুর। ফ্রেন্ডস, দুটো মাঠ ঠাকুর কমপ্লিট করে তারপর এবার চলে যাচ্ছি সেই মাঠের মধ্যে যেখানে কিন্তু অনুষ্ঠান হচ্ছে। এখানে কিন্তু তিনখানা কিন্তু মাঠ রয়েছে। রাস্তায় যেতে যেতে হঠাৎ করে এক বৌদি ভাইয়ের সাথে দেখা হয়েছে। তো ইনি আমার ভিডিও দেখে, ইনি আমার সাবস্ক্রাইবার, খুবই ভালো লেগেছে এনার সাথে পরিচয় হয়ে। তো ফ্রেন্ডস, আমি চাই যাতে আমাকে আরও মানুষ চিনুক, যাতে আমি চাইবো যাতে সবাইকার কাছে আমার ভিডিওটা আমি পৌঁছে দেওয়ার জন্যে। তা একার দ্বারাই তো সম্ভব নয় আপনাদের সহযোগিতা ছাড়া। তাই সবাইকে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার ভিডিওটি একটু শেয়ার করে দেবেন।
ফ্রেন্ডস, তো মেলাতে এসেছি আর এই বৌদি ভাইয়ের সাথে দেখা হয়েছে। তো বৌদি ভাই আমাকে প্রথম দেখতে বলছে, তো সবাই তো ইউটিউবার হবে না, তো কিছু কিছু মানুষ ইউটিউবার হবে। তো বৌদি ভাই বলছে খুব ভালো লেগেছে, তো সবাই যদি মাস্টার হবে তাহলে ছাত্র কে থাকবে? তো সে তো সেরকমই সেরকমই তো বৌদি ভাই খুবই একটা সুন্দর একটি কথা বলেছে। তো যাই হোক, বৌদি ভাই, বৌদি ভাইয়ের বাড়ি কোথায়? বৌদি ভাইয়ের বাড়ি কিন্তু এইখানে। তো ঠিক আছে, তো চলো দেখতে থাকো।
আরেকটি মাঠের মধ্যে চলে এলাম। হ্যাঁ, এই মাঠটির মধ্যে শুধু অনুষ্ঠান হচ্ছে, আর এখানে কিন্তু ছেলে মেয়ে একাধিক সবাই কিন্তু নাচানাচি করছে। আর ফ্রেন্ডস, এই যে প্রোগ্রামটা লাস্ট দিন ছিল রবিবার, আর সোমবার দিন কিন্তু মাধ্যমিক পরীক্ষা। দেখতেই পাচ্ছেন মেয়ে ছেলে সবাই কি ধরনের নাচানাচি করছে। জানি না এরা মাধ্যমিকে কি করবে। তো ভালোই লাগলো ওই দিনটা খুবই। হ্যাঁ হ্যাঁ, ভালোই নাচো, ভালোই নাচো।
এটা এটা হাস্যকর, হাস্যকর এই দেশের জনগণের জন্য।
দেখবে মাধ্যমিকে রসগোল্লা পাবে, তখন চোখের জল ফেলালে বা আমাকে দোষ দিলে হবে না, মনে রাখতে হবে কিন্তু এই নাচার কথাটা।
যমুনা ও যমুনার।
ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর ফ্রেন্ডস, ভিডিওটি যদি একটু আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। আর ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততদিনে টাটা, বাই বাই।